সব মসজিদে ফেরেশতারা নামাজ পড়ে, কিন্তু আমরা তো হয়তো এটা অনুভব করতে পারি না, হইতে পারে। এবং জিনরা তো ইবাদত বন্দিগি করে এই মসজিদ মানুষের সাথে মিলাই নামাজ পড়ে, কিন্তু ধরতে পারবো না। আমার নাম হলো কারি মোহাম্মদ শহীদুল্লাহ। এই মসজিদে ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মির্জা জামে মসজিদ, এটা নির্মাণ করা হয়েছে কাজী ইবাদুল্লাহর নির্দেশে এগারোশো ষোলো হিজড়িতে। তো হিসাব করে বোঝা যাচ্ছে এখন তিনশত একত্রিশ বছর এই মসজিদের বয়স চলছে। আমি এটা ওই যে পঞ্চাশ বছর হয়ে গেছে, ছিয়াত্তরে এই মসজিদে আমি কাজে জয়েন করি মসজিদের খেদমতে। আমি এই মসজিদে আমার দায়িত্ব হয়েছে সহকারী ইমাম ও মুয়াজ্জিন, এই পদে আমি মসজিদে কাজ করতেছি আজকে প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে। তখন তো অত্র এলাকায় এই বাড়িঘর ছিল না, ফাঁকা ফাঁকা বাড়ি ছিল, টিন শেড বাড়ি ছিল, বিল্ডিং ছিল না তৎকালীন। এবং মসজিদরা দোতলা করার উদ্দেশ্য হলো নিরাপত্তার জন্য। এই হিন্দু মহল দেখেন, আমাদের লালবাগ থানায় যত আছে সব হিন্দু নাম, হরমোহন শীল, রাজা সিরিন্দা স্ট্রিট, মানে এরকম দিনও গেছে হিন্দুরা এসে আক্রমণ করতো, মুসলমানদেরকে নামাজ পড়তে দিত না। তো আমাদের এই যে পাশে একটা বাড়ি দেখেন, এই পাশের বাড়ি নাম ছিল ফকির চান মিয়া, উনি এই এলাকার পুরান বসতি বাস করতো। উনি এসে এই সিঁড়ির গোড়া ওনার বলে একটা তলোয়ার ছিল, এই তলোয়ার নিয়ে দাঁড়ায় থাকতো, উপরে উঠে একজন আজান, আর উপরে একটা মটকা ছিল, এইখানে বসে অজু করার স্থান ছিল। আমাদের ওইখানে একটা ইন্দিরা আছে, ওই ইন্দিরাতে পানি উঠায় এই মটকাটা ভরে রাখতো, এই মটকা থেকে তৎকালীন মানুষ অজু করে এখানে নামাজ আদায় করতো। মসজিদ যা আছে যা দেখতেছেন এতটুকু ছিল। মসজিদের ভিতরে আশি থেকে নব্বই জন মানুষ ধরে, আর বাহিরে সব খালি জায়গার মধ্যে। তখন তো পানির জগৎ ছিল, এই পানি আমলিগুলো বৌদ্ধপাড়া এখানে যা আছে তা পানি চলছে, আমরা নৌকা চলছে, এই যে শহীদনগর আছে নৌকা নৌকা চলছে, ডুবে না যায়, এই জন্য এটা নিরাপত্তার জন্য করছে, পানির নিরাপত্তা। আর একটা হলো শত্রুর আক্রমণ করতো, এই দুই অবস্থা। আর একটা হচ্ছে মানে বনজঙ্গল ছিল, ভয় ছিল, এই জন্য হয়তো দোতলায় নিরাপত্তার জন্য এই মসজিদটা ওসাগিরা করা হয়েছে। না, এটা গাইবি মসজিদ না, এটা অনেকে বলে গাইবি মসজিদ, জিন মসজিদ। জিন মসজিদ বলে আল্লাহ তো কোরআনে একে ফরমায় আছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি জিন জাতিকে একমাত্র আমারই ইবাদত করার জন্য সৃষ্টি করিয়েছি। তো জিন তো সব মসজিদে থাকে, নামাজ পড়ে, কিন্তু আমরা এটা অনুভব করতে পারি না এবং জিন তাদেরকে আমরা চিনতেও পারি না, তাদের মতন ইবাদত করে তারা চলে যায়। তো এটা মানে সন্ধ্যার পরে এখানে মানুষ ঢুকতো না, বনজঙ্গল ছিল এবং জিনের উৎপাত ছিল। এখনো জিন আছে, কিন্তু আমরা আলামত পাই, কিন্তু সরাসরি দেখতে পাই না। আলামত পাওয়া যায়, দেখা যায় একটা বাচ্চা এই সিঁড়িটা দৌড়াইতেছে, বা আমরা বসে রয়েছি, দরজার মধ্যে একটা বাড়ি মারলো, একটা টুল ফালাই দিল। আমি একদিন ঘটনা দেখছি, আমি ওই আমার রুমে ঘুমে থেকে উঠছি, একটা পকেট গেট আছে, ওইটা খোলা থাকে। তো ওখানে বসে দেখলাম যে এই যে পিলারটা আছে না, এর সামনে একটা মুসল্লি দাঁড়ানো, একেবারে মানে মাথাটা ওই ফাইভ উপরে ফাইভে ঠেক, জুব্বা পরা, সাদা রুমাল, এত লম্বা। তো আমি বসে বসে চিন্তা করতেছি এত লম্বা মুসল্লি এখানে কিভাবে আসবে, আমাদের নিচে সব চতুর্দিকে বাউন্ডারি ওয়াল উঁচা, আর গেট বন্ধ, এই ঢোকার তো কোনো রাস্তাই নাই। এবং ভিতরে ঢুকলে মানে টপকায় ঢুকলো, ঢুকে এই গেট তো খুলতে হবে, এই গেটের তালা আমরা। তখন চিন্তা হইলো যে এই মুসল্লিটা কিভাবে ঢুকছে, এত লম্বা মুসল্লি তো আমাদের এলাকার কারো দেখি না। তো হঠাৎ করে মনে হয়েছে যে আমাদের শাইখুল হাদিস আল্লামা হযরত শাইখুল হাদিস আজিজুল হক সাহেব, ওনার একটি নাতনি জামাই মদিনা ভার্সিটির প্রফেসর, উনি মাঝে মাঝে আসলে এরকম জুব্বা এবং সাদা রুমাল মাথা দিয়ে আয়সা নামাজ পড়তো। উনি মোটামুটি লম্বা ছিল। তো এটা ভাবছে উনি তারপরে এত না মানে আচ্ছা দেখি আমি ওনার কাছে যাই, যাই দেখছি উনি কিভাবে আসলো। এই মনে মনে ধারণা করে খালি আমার গেটের ছিটকারিটা খুলছি, খুলে খোলার পর তাকাই দিই মুসল্লি নেই, চলে গেছে। আরও অনেক ঘটনা ঘটছে এখানে। আর আমাদের ওস্তাদ ছিল হক আব্দুল হক সাহেব, আমাদের মক্তবের টিচার, প্রধান শিক্ষক ছিল। তখন আমাদের এই সিঁড়িতে নামে একটু বামে মোড় নিয়ে তারপর একটা ছোট্ট রাস্তা ছিল পিচ করা, পেশাবখানা। আবার এই বিল্ডিং আছে না, এই বিল্ডিং এর না পেশাবখানা আছে, অজুখানা এখানে ছিল, ওইটা তো নতুন করা হয়েছে পরে। তো উনি ওই পেশাবখানায় পেশাব করে ঢিলা নিয়ে তারপরে এই যে কবরটা আছে, কবরের উপর একটা ঘর আছে না, মাথার ওই যে মুখ করতে আছে, ওইটার উপর একটা চিতাবাঘ বসে, চিতাবাঘটা বসে ওনার দিকে ই করে রাখছে, এমনি মানে তার পরিস্থিতি নিয়ে রাখছে যে ওনাকে এরকম ভাবে ওনার দিকে তাকাইতেছে বাঘটা যে ওনাকে আক্রমণ করবে। উনি উনি দাঁড়ায় ভয় পেয়ে গেছে। তো উনি দাঁড়ায় দাঁড়িয়ে চিন্তা করলো না চিড়িয়াখানা অনেক দূরে মিরপুর, বাঘ আসা তো সম্ভব না, আসলেই কিভাবে বাঘ ঢুকবে এখানে, ওয়াল ওচা এটা ভাঙে। তো উনি চুপচাপ আইসা ওনার ওই যে রুমটা, ওই পাশে একটা রুম আছে, ওই রুমে চলে গেছে। কিছুক্ষণ পরে আবার বেরিয়েছে আমার এই রুমের সামনে থুতুপালার বাহানা করে, যে থুতুপালা অর্থাৎ ওই চিতা বাঘটা দেখবে। পরে থুতুপালায় দেখে ওই বাঘটা নাই, চলে গেছে। এবং আরো ইতিহাস আছে, ওইখানে একটা কুয়া আছে, ওই কুয়াতে একটা বদ জিন আছে, ওই জিনটা সাপ হইতো, কুকুর হয়, সাপ হয়, বিচ্ছু। এখানে যখন অজুখানা ছিল তখন অজু করে ওইটা অনেক মুসল্লিরা দেখছে যে পাঁচ ছয় হাত একটা কালো সাপ, মোটা কালো সাপ। কয় ওস্তাদ যে আমার তো সবাই ওস্তাজি রাখে, আমি সবার ওস্তাজি এলাকার, আমার বয়সের মানুষ কেউ নাই, আমার বয়স তখন আশি চলতেছে। তো আমার সবাই ওস্তাদের, বাপের ওস্তাজি, দাদার ওস্তাজি, নাতিনের ওস্তাজি, নাতনির ওস্তাজি, আমি সবাই ওস্তাদ। তো ওস্তাজি এই সাপ দেখলাম এখানে, কিরকম দেখবো, অনেক মোটা কালো, পাঁচ ছয় হাত লম্বা হয়। আমি বললাম থাক, দেখছেন বল কিছু বলেন বলে নাই তো, বলেন আমাদের দেখে চলে গেছে। আমি বললাম এটা সাপ না, এটা জিনের জাতির মধ্যে। আচ্ছা, হাদিসে তো জিন আল জিনসু নারিউন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির। জিন হলো আগুনের তৈয়ারি, জিনরা বিভিন্ন সুরত ধারণ করতে পারে, শুয়োর, কুকুর, বিড়াল সবই হইতে পারে। এটা হলো জিনের খাইসলত। আর ফেরেশতারা হুয়া জিনসুন নূরিউন, ফেরেশতা হলো নূরের তৈয়ারি। ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল জিসমুন নূরিউন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা গায়রাল কালবি ওয়াল খিনজির। মানে ফেরেশতারা হলো নূরের তৈয়ারি, তারা পবিত্র, তারা সব সুরতে ধারণ করতে পারে, কিন্তু তারা কুকুর আর শুয়োর হয় না, কারণ এই দুইটা নাপাক। এরা ফেরেশতারাও বিভিন্ন সুরত ধারণ করে। অবশ্যই।